হ্যালো ভিউয়ার্স, আমাদের চারপাশে এমন সব ঘটনা ঘটছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মানুষ স্বাভাবিকভাবে না চলে তার উল্টোভাবে চলছে। আজকের ভিডিওটিতে থাকছে এমনই এক ঘটনা, যা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে উত্ত্যক্ত করছেন সাবিলা নূর। ইভটিজিং বা উত্ত্যক্ত করা এই বিষয়টি সাধারণত ঘটে ছেলেদের পক্ষ থেকে, যার শিকার হন মেয়েরা। এমন খবর প্রায় প্রতিদিনই পাওয়া যাচ্ছে। এবার দেখা যাবে একেবারেই বিপরীত চিত্র, যেখানে মেয়েরা উত্ত্যক্ত করছে ছেলেদের। বিয়ের জন্য ছেলেকে বাসায় দেখতে আসছে মেয়ে পক্ষ, আবার ছেলেরা ম্যানেজ করছে সংসার, স্ত্রীরা করছে অফিস। ঠিক এমনই একটি বিপরীত চিত্র নিয়ে নাটক নির্মাণ করেছেন রুবেল হাসান। এক্সচেঞ্জ নামের এই নাটকটি রচনা করেছেন মেজবা উদ্দিন সুমন। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও সাবিলা নূর। নাটকটি প্রযোজনা করেছেন এস কে শাহেদ আলী পাপ্পু। মজার এই নাটকটি তেইশ নভেম্বর বিকাল চারটায় উন্মুক্ত হল প্রযোজনা প্রতিষ্ঠান সিএমভির ইউটিউব চ্যানেলে, যেখানে দেখা যায় সাবিলা নূর তার বন্ধুদের নিয়ে রাস্তায় উত্ত্যক্ত করছেন অপূর্বকে। এই নাটক নিয়ে সাবিলা নূরের ভাষ্য, ইফটিজিংয়ের বিরুদ্ধে এই নাটকটি প্রতীকী প্রতিবাদের মতো। আমার বিশ্বাস নাটকটি দেখার পর কোনো ছেলে বা পুরুষ কখনো আর কোনো মেয়েকে উত্ত্যক্ত বা টিজ করবে না, তবেই আমাদের পরিশ্রম সার্থক হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর বিনোদন জগতে নানান খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।